নমস্কার, মুক্তি's কিচেনে সবাইকে স্বাগত। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজ ভিডিওটা শুরু করলাম। পুরো ভিডিওটা আপনারা দেখবেন প্লিজ। প্রথমে গাজরগুলো আমি গ্রেট করে নিয়েছি, ছোট গ্রেটার দিয়েই গ্রেট করেছি। এইভাবে ছোটো গ্রেটার দিয়ে গ্রেট করবেন আপনারাও, তাহলে মিক্সিতে পেস্ট করতে সুবিধা হবে। প্রথমে গাজরটা গ্রেট করে নিয়েছি। তারপর কড়াইয়ে অল্প করে তেল দিয়েছি। তেলটা দিয়ে গাজরটা দিয়েছি। গাজরটা দিয়ে অল্প একটু ভাজা ভাজা করে নিয়েছি, দুই জাস্ট দুই তিন মিনিট একটু ভাজা ভাজা করে নিয়েছি, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্তই একটু ভাজতে হবে, খুব বেশি সময় ভাজার দরকার নেই। দুই মিনিট তিন মিনিট একটু ভেজে নিয়েছি। ভেজে দুই তিন মিনিট একটু ভেজে গাজরটা আমি নামিয়ে নিয়েছি। দেখুন এইভাবেই ভেজে নিতে হবে। তারপর নামিয়ে নিয়েছি। নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে এবার মিক্সিতে পেস্ট করে নিতে হবে। মিক্সিতে একটু জল দিয়েই পেস্ট করতে হবে, যাতে পেস্টটা খুব মিহি হয়। আমার মিক্সিতে একটু জল না দিলে ভালো পেস্ট হয় না, একটু জল দিতে হয়, তাই আমি একটু জল দিয়ে দিই। দেখুন এই রকম পেস্ট করতে হবে, কোনো যাতে দানা দানা না থাকে, একদম মিহি পেস্ট করতে হবে। তারপর কড়াইয়ে দিয়ে দিতে হবে পেস্টটা। গাজরের পেস্ট কড়াইয়ে দিয়ে মিক্সির বাটিটা ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে দেবো। তারপর দিয়ে লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু একভাবেই নাড়াচাড়া করতে হবে, কখনো নাড়া বন্ধ করা যাবে না। যখন গরম হয়ে যাবে গ্রেভিটা, তখন পরিমাণ মতো গুঁড়ো দুধ গুঁড়ো দুধটা দিয়ে দিতে হবে। দিয়ে না অনবরতই নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না। নাড়া বন্ধ করলে তলায় লেগে যেতে পারে, এই জন্য নাড়তে হবে। তারপর যখন গ্রেভিটা ফুটে ঘন হয়ে আসবে, তখন অল্প অল্প করে চালের গুঁড়ো অ্যাড করতে হবে। চালের গুঁড়ো অ্যাড করতে হবে এমনভাবে একবারে সবটা ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর নাড়তে থাকতে হবে। এইভাবে দিতে দিতে যখন দেখবেন একটা মণ্ড হয়ে গেছে, আর অনবরত নাড়তে থাকতে হবে। তারপর কড়াই থেকে যখন ছেড়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। তখন নামিয়ে আমি গ্রেভি এটা মণ্ডটা নামিয়ে নিয়েছি। দেখুন নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার পিঠেগুলো তৈরি করার পালা। দেখুন প্রথমে হাতে একটু মণ্ড নিয়ে গোল করে বাটি আকারে তৈরি করেছি, করে নারকেলের পুরটা ওর ভেতরে দিয়েছি। দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে নিয়েছি। ভালো করে বন্ধ করে নিয়ে আবার গোল করে নিয়েছি। নিয়ে এরকম একটা সন আমাদের সবার বাড়িতেই থাকে, এইটা দিয়ে আমি দেখুন গাঁদা ফুলের মতো একটা ডিজাইন করে নিয়েছি। আপনারা এইভাবে করবেন, এভাবে ডিজাইনটা করে নেবেন। একেবারে হুবহু গাঁদা ফুলই হয়েছে দেখুন।
এভাবে একে একে আমি সব পিঠেগুলো তৈরি করে নিয়েছি। পিঠেগুলো সব তৈরি করা হয়ে গেছে। আর ওদিকে আমি রাইস কুকারে গরম জলটা বসিয়ে দিয়েছিলাম, আগে থেকেই জলটা বসিয়েছি। আর জলটার উপরে একটা ছিদ্রযুক্ত পাত্র দিয়েছি। এই পাত্রটায় আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি, সেটা দেখানো হয়নি। এই যে জলটা দেখুন ফুটে উঠেছে। এবার আমি এক এক করে পিঠেগুলো সব এই ছিদ্রযুক্ত পাত্রের ভিতরে দিয়ে দেব। পিঠেগুলো এক এক করে দিয়ে এইভাবে দিয়েছি দেখুন, সাজিয়ে দিয়ে চাপা দিয়ে দিতে হবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, ঢাকনার যে ছিদ্রটা আছে ওটা একটু বন্ধ করে দিতে হবে, তা নাহলে ভাপটা ওখান থেকে বেরিয়ে যাবে। আমি ওটা বন্ধ করে দিয়েছিলাম। দশ মিনিট ভাপানোর পরে দেখুন আমার পিঠেগুলো কত সুন্দর হয়েছে। মনে হচ্ছে না একেবারে গাঁদা ফুল। দেখুন তো, আপনারাই বলুন গাঁদা ফুল মনে হচ্ছে কি না। আপনারা এভাবে করবেন, করে আমাকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে আমাকে অবশ্যই ফলো করবেন, ফলো করে আমার পাশে থাকবেন। পিঠেগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও ততটাই সুন্দর। সেটা আপনারা হয়তো আমার খাওয়াটা দেখেই বুঝতে পারছেন। দেখুন আমি ভেঙেছি একটা পিঠে, কত সুন্দর হয়েছে, ভেতরটা রসালো, পুরে ভরা, খেতেও অনেক সুন্দর হয়েছে। আমার চ্যানেলটা একেবারেই নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। অন্য আর এক দিন আর এক নতুন ভিডিও নিয়ে দেখা হবে।